ইয়াবুদু হা।
আই গুন্না হবে না? আপুরা ভুলে গেলে হবে না তো, আগের কায়দা মনে রাখতে হবে। কি গুন্না আসছে ওখানে বলেন তো?
আই
কি গুন্না আসছে?
ওয়াজিব গুন্না।
না, অজীব গুন্নার সংজ্ঞা কি?
ওয়াজিব।
অজীব গুন্নার সংজ্ঞা?
নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব।
তো এখানে নুনে তাসদিদ আসছে?
জি।
কই?
না, জজম আসছে।
তাহলে কেমনে হয়?
একফা একফা গুন্না।
হ্যাঁ, ইকফা গুন্না কেমনে হয় সবই বলে গেছেন তো। ইকফার হরফ কয়টি? 15টি না? ইয়া হচ্ছে কি ঈদগামে বাগুন্নার হরফ না? ইয়া মিম ওয়াও নুন। নুন সাকিন ও তানবিনের পরে যদি ইয়া মিম ওয়াও নুন এই চারটা হরফ আসে তাহলে উক্ত নুন সাকিন ও তানবিনকে মিলিয়ে ঈদগাম করে গুন্না করে পড়তে হয়, তাই কি না আপুরা?
জি জি। জি। জি জি।
তাহলে ওটা কি ঈদগামে বাগুন্না আসছে। আই ইয়াবুদুহা ওয়া আনাবু ইলাল্লাহ।
আই ইয়াবুদুহা ওয়া আনা বু ওয়া আনাবু ইলাইহা।
না তো ইলাল্লাহ, ইলাল্লাহ।
ল ল ইলাল্লাহ।
আচ্ছা, তারপর দেখি আর দুইটা বাদ আছে আমাদের না? আচ্ছা, এখান থেকে পড়েন জান্নাত আপু।
ইজা ওয়াইজা জালাউ
ওয়া ইযা, ওয়া ইযা খালাউ।
ওয়াইজা খালাউ আদ্দু আলাইকুম আলাইকুম আলাইকুম
আলাইকুমুল, কুমুল আনামিলা মিনাল গায়জ।
আলাইকুমুল আবা মিনাল মিনা
মিনাল গায়জ।
মিনা
আচ্ছা, আমি একবার পড়ে দেই কেমন?
মিনাল
আপনাদের কষ্ট হয়ে যাচ্ছে হয়তোবা, আমি একবার পড়ে দেই।
ইজা
আচ্ছা আপু, আমি একবার পড়ে দেই, খেয়াল করে একটু দেখেন কোথায় কিভাবে টানতেছি। وإذا خلوا عدوا عليكم الأنامل من الغيظ ونسقيه مما خلقنا أنعاما وأناسيا كثيرا। এবার পড়েন আপু।
وإذا ঝালাউ আদ্দু।
ঝালাও না, ওটা খ খ। ওয়া ইযা খলাউ।
وإذا خلوا عدوا عليكم أنا من ال من ال غي من ال غي, ওটা কি তি হবে ম্যাডাম?
মিনাল মিনাল।
না না না, এখানে একটা কায়দা আছে, গতদিন শিখাইছি আপনাদের।
মিনাল।
কি কায়দা বলেন তো, কে বলতে পারবেন? এখানে একটা মাদ আসছে, কি মাদ? কে বলতে পারবেন বলেন?
মিম মিম।
মিনাল গাইজ। এই যে একালিফ টানলাম, এটা কি মাদ?
মিনাল গাই।
আপনার সাথে থাকতে হলে আর ভালো লাগতো না,
মিনাল
আফিয়া, কি মাদ এটা?
ওয়ালা।
জবরের পরে জজমালা ইয়া, লিনের হরফ,
হ্যাঁ,
ইয়া।
লিনের হরফের পরের হরফ করছি।
লিনের হরফ।
মাদ্দে লিন হইলে একালিফ টানিয়া পড়িতে হয়, তাই না?
অক্ষ করছে।
মিনাল গাইজ।
হ্যাঁ।
মিনাল গাইজ।
তো করার কোনো না, জমা দিয়ে গেছে।
মিনাল গাইজ।
না না না, এখনো না ভাই।
তারপর
মানুষ
অনুসকিয়াহু।
নুসকিয়াহু হাম্মা।
না না, মিম্মা ওয়াজিব গুন্না আসছে আপু। ওয়ানুসকিয়াহু মিম্মা।
ওই যে মিম। ونسقه مما خلقنا أنعاما وأناسيا كثيرا।
মাশাআল্লাহ। আচ্ছা, আফিয়া পড়ো তো। আফিয়া ঘুমাই যাচ্ছে নাকি?
ঘুমাই গেছে আপু।
আচ্ছা, জান্নাত আপু পড়েন এখান থেকে।
আচ্ছা, তারপর আমি তাহলে আগামীকালকে একটু
وإذا خلوا عدوا عليكم الأنا عليكم الأنامل মিনা।
আনা টান দিতে হবে আপু। আলাইকুমুল আনামিলা।
ও, এই আনা টান দিতে হবে না? আনা এনা টান দেওয়া না?
হ্যাঁ, এই নাই চারটা। এই যে দেখেন আপু, লাল কোটেড করে এই চারটা শব্দ আছে: আনাবা, আনাবু, আনামিলা, আনাসিয়া। এই চার আনা বাদে আর সব আনা টানা মানা। তার মানে কি, এই চারটা আনায় আমাদের টান দিতে হবে, আর বাকিগুলোই দেওয়া লাগবে না, ঠিক আছে?
হ্যাঁ।
আনামিলা আনামিলা মিনাল গাইজ।
সেটাই। আচ্ছা, তারপরেও এরপর কালকে একটু আপনাকে ফোন, ঠিক আছে?
ونسقيه مما خلقنا أنعاما
কোনো
أنعاما وأناسيا
না, গুন্না করতে হবে আপু, ইদগামে বাগুন্না আসছে।
وأنا
আনা মাউ মাউ গুন্না করেন। ইদগামে বাগুন্না।
أنعاما وأناسيا كثيرا।
আচ্ছা, হরকতের উচ্চারণ সবসময় দ্রুত করতে হয়। তো এখন আমরা শুরুর দিকে একটু টান হয়ে যাচ্ছে, ব্যাপার না, তবে আস্তে আস্তে এটা ঠিক করার চেষ্টা করতে হবে। হ্যাঁ, হরকতের উচ্চারণ যেন টান না হয় সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। আপুদের পড়া দেওয়া কি বেশি হয়ে গেল আজকে? আপনাদের বাড়ির কাজ হচ্ছে ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, এই দুটো আন্দাজে বলবেন, না দেখে, না দেখে বলবেন মুখস্থ।
একটা ব্যাপার আমার আমি
আর বাড়ির কাজ হচ্ছে আনা জমিরের ব্যবহার, আর এই যে চারটা শব্দ, এই চারটা শব্দ মুখস্থ করবেন।
30 30। তো
আনাবা, আনাবু, আনামিলা, আনাসিয়া, এই চার আনা বাদে আর সব আনা টানা মানা, এই চারটা শব্দ মুখস্থ করবেন। আর এই যে চারটা লাইন এখানে আছে, এই চারটা লাইন সুন্দর করে প্র্যাকটিস করে আসবেন। কোনটা কোন তাজবিদ কালকে শুনবো ইনশাআল্লাহ। তো এই ছিল আপনাদের বাড়ির কাজ। আর আপুদের কারো কোনো কোশ্চেন থাকলে এখনো করতে পারেন, না হলে আজকের ক্লাসটি আমরা এখানে শেষ করতে চাচ্ছি।
আচ্ছা, তারপর কনফার্ম করে কথা বললেন, আমি বুঝতে পারছি।
কারোর কোনো কোশ্চেন আছে কি? জান্নাত আপু, আয়েশা আপু, আপনাদের কারো কোনো প্রশ্ন আছে?
জি আপু। না আপু, ঠিক আছে।
আচ্ছা আপুরা ঠিক আছে, প্র্যাকটিস করে এসেন সুন্দর করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা,
বা
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ঠিক আছে।